হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অলরেডি আঠারোতম শিক্ষক নিবন্ধন প্রিলিমিনারি পাস করেছেন এবং রিটেন পরীক্ষা দিয়েছেন। আপনারা সকলে এখন ভাবতেছেন যাদের আসলে পরীক্ষা ভালো হয়েছে তারা মূলত ভাইবা নিয়ে টেনশন করতেছেন। আসলে ভাইবা নিয়ে এনটিআরসি এ তেমন টেনশন করতে হয় না, কারণ এনটিআরসি এর ক্ষেত্রে ভাইবাতে প্রায় আমি লক্ষ্য করে দেখছি যে প্রায় আটানব্বই নিরানব্বই পার্সেন্ট পাস করে, শুধু দুই একজন ফেল করায়, যদিও লিস্টে দেখায়, কিন্তু তারা আসলে পরীক্ষায় ভাইবাতে অ্যাটেন্ড করেনি অথবা কোনো ধরনের খারাপ আচরণ বা কাগজে কোনো প্রবলেম ছিল, এই কারণে হয়তো শতকরা দুই থেকে তিনজন বাদ পড়তে পারে, কিন্তু তা বাদে সবাই পাস করে। সুতরাং একটা হালকা প্রিপারেশন একটু নিলেই আপনি ভাইভাতে পাস করতে পারবেন। যদি আপনার রিটেন রেজাল্ট আসে তাহলে আপনি মনে করতে পারেন যে আপনি নিবন্ধন পাস করেছেন। এ ধরনের একটা ধারণা আপনার মাইন্ডে কিন্তু অবশ্যই সেট আপ হবে, কারণ গত সতেরোতম আলোকে আমি এই তথ্য আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এখন তো আপনারা জানেন যে অনেক পোস্ট ফাঁকা, তাই যতজন টিকাবে প্রত্যেকেরই জব হওয়ার একটা পসিবিলিটি থাকে। তো চলুন আমরা আমাদের মূল বিষয় দেখি যে আপনারা কিভাবে এখন থেকে ভাইবা প্রিপারেশন নিতে পারেন। যারা আঠারোতম রিটেন পরীক্ষা অনেক ভালো দিয়েছেন, আশাবাদী যে আমি পাস করব, তারা চাইলে এখন থেকে আসলে ভাইবা প্রিপারেশন নিতে পারেন। তবে আমরা যে বিষয়টি শেয়ার করতেছি সেগুলো অবলম্বন করেন, আশা করি আপনারা ভাইভাতে খুব সহজেই আপনারা অতিক্রম করতে পারবেন। শিক্ষক নিবন্ধন ভাইভাতে মোট বিশ মার্ক থাকে, যা আমরা অলরেডি অনেকগুলো ভিডিওতে বলেছি। তারপরে বলা হয় অনেকজনে বারবার কমেন্ট করে, যা আমরা অলরেডি আলোচনা করেছি যে একাডেমিক একাডেমিক সার্টিফিকেটে আপনাদের মার্ক থাকে বারো মার্ক। একাডেমিক সার্টিফিকেট কিন্তু এখানে মাস্টার্স পরীক্ষার মার্ক কিন্তু এখানে অ্যাড হবে না, শুধুমাত্র এখানে তিনটে পরীক্ষার কথা বলা হয়েছে, এসএসসি, ইন্টার এবং অনার্স অর ডিগ্রি। ও পরীক্ষকের হাতে থাকে আট মার্ক। তাহলে একাডেমিক সার্টিফিকেট হচ্ছে আপনার বারো মার্ক এবং পরীক্ষকের হাতে থাকে আট মার্ক, এই হচ্ছে টোটাল বিশ মার্ক। একাডেমিক সার্টিফিকেটের মার্কে সবাই পাস করে, কিন্তু পরীক্ষকের হাতে যে আট মার্ক থাকে তা থেকে মিনিমাম আপনাকে তিন মার্ক পেতে হবে এবং আটের মধ্যে তিন পেলে আপনি ভাইভাতে পাস করবেন। তার মানে ওই বারো মার্ক কিন্তু ডাজেন্ট ম্যাটার, এটা কিন্তু আপনারা পাবেন। এই আট মার্কের উপর ডিপেন্ডস করে আসলে ভাইভা পাসটা। সেজন্য বলা হয়েছে যে ওই আটের মধ্যে আপনাকে মিনিমাম তিন পেতে হবে। যেমন আমরা একশোর মধ্যে বলি না তেত্রিশ পেলে পাস, এরকম এখানে ওই বারোকে তিন দিয়ে ভাগ করলে যেমন চার পেলে এখানে পাস, এই আটক তিন দিয়ে ভাগ করলে আমরা বলতেছি যে দুইয়ের থেকে বেশি, তার মানে মূলত তিন পেলে আসলে এখানে পাস করা। আর স্বাভাবিকভাবে নিবন্ধন ভাইভাতে প্রায় সবাইকে পাস করানো হয়, তাই তেমন চিন্তার কোনো কারণ নেই। যারা রিটেন পাস করবেন তারা নিশ্চিত থাকতে পারেন ভাইভা সম্পর্কে, অর্থাৎ ভাইভাতে পাস অবশ্যই করবেন। আপনারা চাইলে যাদের রিটেন ভালো হয়েছে তারা এখন থেকে ভাইভা প্রিপারেশন নিতে পারেন। আমি আগে বলেছি, এখনো বলতেছি, ভাইভাতে এইট্টি পার্সেন্ট প্রশ্ন আপনাদের সাবজেক্ট ভিত্তিক করা হয়ে থাকে, তাই সর্বদা নিজের সাবজেক্টকে গুরুত্ব দিতে হবে। এরপরে আপনাদের আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে রিটেন কোশ্চেনটি আপনাকে সম্পূর্ণরূপে ভালোভাবে পড়তে হবে, কারণ আপনারা জানেন যে ওখান থেকে ভাইভাতে বেশি প্রশ্ন করা হয়ে থাকে। যে পরীক্ষকরা ভাইভাতে আপনাকে কোশ্চেন করে তেনাদের কাছে কিন্তু আপনাদের ওই সাবজেক্টের রিটেনের যে কোশ্চেনটা সেটা কিন্তু তার হাতে থাকে।
বর্তমান যারা ফ্রি আছেন তারা চাইলে এখন থেকে ভাইভার প্রিপারেশন নিতে পারেন। Thank you for watching this video. গুরুত্বপূর্ণ ভাইভা সম্পর্কে টিপস এবং উনিশতম প্রিলিমিনারি সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আপনারা জানেন আমরা NTRCA সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ টপিকস অ্যান্ড ট্রিক্স আপনাদের কাছে শেয়ার করে থাকি এবং যেগুলো একশো পার্সেন্ট অ্যাকুরেট এবং যা অথেন্টিক আমরা প্রকাশ করার চেষ্টা করি। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা জানেন যে আমরা গুরুত্বপূর্ণ টপিক কিন্তু এখানে শেয়ার করে দিই। Thank you for watching this video.